মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
আমি তোমার,
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার,
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে।
কোথায় গেল? এখন বাজছে 1:30। গুড আফটারনুন তো বলাই যায়, তাহলে গুড আফটারনুন দিয়েই আজকে শুরু করছি। আর ফ্যান চলছে, ওয়েদারটা মানে মারাত্মক করে দিয়েছে কাল থেকে। ফ্যানের হাওয়া পুরো ঠান্ডা, তার সাথে ওয়েদারও ঠান্ডা, কিন্তু ফ্যানের হাওয়াতে যতটা আরাম লাগছে, ফ্যান না চলে কাজকর্ম করলে গরম লাগছে। তো যাই হোক, চলো আজকে আমি ঠিকই করেছিলাম যে একদম ঠাকুর পুজো থেকে ব্লগটা স্টার্ট করব। তো স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, রান্না হয়ে গেছে, ভাতটাও মানে লাস্টে বসিয়ে স্নান টান করলাম। আজকে রান্না বান্না করেছি একদম সিম্পল। আজকে হচ্ছে 24শে বৈশাখ, আজকে একটা স্পেশাল দিন। স্পেশাল দিনটা হলো আজকে আমার জন্মদিন। আর আজকে 24শে বৈশাখ, কিন্তু আমার 24শে বৈশাখ 8ই মে, 8ই মেটা পড়েছে আগামীকাল মানে বুধবার। তো যেহেতু মঙ্গলবার আমি বাড়িতে কোনো আঁশের রান্নাবান্না করি না, তাই আজকে কোনো রকম সেলিব্রেশন হচ্ছে না। মানে সেলিব্রেশন বলতে আর কি স্পেশাল খাওয়া দাওয়া, সেগুলো আজকে আর করছি না। চশমাটা পরে নিই, নাহলে আন্দাজেই আর কি কথা বলছি। রাত্রিবেলায় একটুখানি ওই যেহেতু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, তাই একটু লুচি টুচি বানাবো এরকম একটা প্ল্যান করে রেখেছি। একটু লুচি, একটু সিমুই পায়েস এসব বানাবো। আর সঞ্জয় একটু মিষ্টি টিষ্টি নিয়ে এসছে। তো তোমাদের সঙ্গে সারাটা দিনই শেয়ার, সারাটা দিন বলতে অর্ধেকটা দিন তো কেটেই গেল। তো বিকেল থেকে যা একটু একটু টুকটাক সেগুলো শেয়ার করবো, অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো। আর এবারে জন্মদিনে তোমরা তো আগের ব্লগে দেখেইছো যে আমার একটা সারপ্রাইজ, হঠাৎ করে একটা গিফট পেয়ে গেছি সঞ্জয়ের তরফ থেকে। কাছে একটা স্পেশাল হয়ে গেছে।
প্লাস অনেক কিছুই স্পেশাল স্পেশাল করেছে। আর কালকে মানে বুধবার আগামীকাল যে খাওয়া দাওয়াটা হবে সেটাও স্পেশাল খাওয়া দাওয়া হবে, আর সেটা আমাকে রান্না করতে হবে না, অবশ্যই বাইরে থেকে আসবে। তো দুদিনেরই ব্লগ শেয়ার করব একসঙ্গেই, তো তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর একটা কথা যেটা বলিনি, এ দেখো প্রত্যেক বছর যে করে হোক আমার একটা নতুন নাইটি কিন্তু ভরাই থাকে। পয়লা বৈশাখে দুটো নাইটি নিয়েছিলাম, পরে নিয়েছি, মনে ছিল না জন্মদিনের কথা যে তুলে রাখবো, কিন্তু পুজোর সময় যে তিনটে নাইটি অর্ডার করেছিলাম অনলাইন থেকে, তার মধ্যে একটা পরিনি, তো রয়ে গেছে। এটা আজকে জন্মদিনের দিন বার করে পরলাম। প্রত্যেক বছরই আমার এরকম একটা না একটা নাইটি তোলাই থাকে, আর জন্মদিনের দিন সেটা নিজেই বার করে পরে নিই। তো ছেলেকে বললাম যে এটা শিখে নে, আর নিজেরও তোকে যা যা জিনিস তোকে যা যা জামা কাপড় কিনে দেবো একটা করে তুলে রাখবি জন্মদিনের দিন পরার জন্য। বলছে ওটা তো আমার হাতে নেই, ওটা তোমার হাতে, তুমি তুলে রাখ। থেকে গরমের ছুটিও পড়ে গেছে, আজকে 7 তারিখ, হঠাৎ করে কালকে নোটিশ এসছে ওর গরমের ছুটি পড়ে গেছে, কিন্তু গরমের ছুটিটা 14 তারিখ অবধি থাকবে, 14 তারিখ এই মাসেরই 14 তারিখ অবধি থাকবে। 14 তারিখ থেকে 24 তারিখ আবার ওদের স্পেশাল ক্লাস হবে, তারপর আবার কিছুদিন ছুটি থাকবে, 18ই জুন মনে হয় খুলবে। তো পরে আসবো বললাম, কিন্তু সঞ্জয় এখনই গিফটটা নিয়ে এসছে। এবার গিফটটা দিচ্ছে, সেটা ক্যামেরাতে যদি না তুলি সেটা তো হবে না।
এই চুলটা
চুলটা আজকে তোর জন্মদিন নয়, তোর মায়ের জন্মদিন, তাই তোর চুলটা ভালো না করলে চলে যাবে। চুলটাতে আয় আয়, দুজন মিলে আমরা মাকে, মা আমাদের জন্য অনেক করে, আমরা মায়েদেরকে আমার জন্য, আমি আমার তোর তরফ থেকে মায়ের জন্য একটা ছোট্ট উপহার।
জন্মদিনের উপহার দেবো, ছোট্ট উপহার ছোট্ট হয়ে গেছে।
Thank you, thank you, খুব খুশি হয়েছি উপহারটা পেয়ে।
এটা চুল দেখতে হবে,
এই ফ্যানটা একটু আস্তে করো তো, শোঁ আওয়াজে কিছু শোনা যাবে না,
রাস্তা করো, তারপরে তুমি যা
শোঁ আওয়াজে কিছু শোনা যাবে না, তাই ফ্যানটাকে অফ করে দিলাম। একটু জোরে কথা বলতে হবে নাহলে ক্যামেরা।
ওইটা তো পুড়িয়ে দেওয়া উচিত। আমার শর্ট করে
সোনাটা
সোনাটা দেখা যাচ্ছে না।
দারুণ হয়েছে, মানে আমার খুব পছন্দ হয়েছে। আর একদম নিউ এটা আর কি, এটা দোকানে যতগুলো দেখালো তার মধ্যে এই মডেলটা একদম নতুন, ওটা কাছে হবে না।
নতুন এসছে, নতুন মডেল। উপর থেকে আমার হাতে তুলতে হবে,
করিয়ে দাও।
নিয়ে জানো
এমা কি হলো?
ওই কাগজটা খুললো, থাক ওটা, এটা ওটা ম্যাগনেট আছে,
ম্যাগনেট না, ওটা একটা খাঁজ আছে, খাঁজ। হ্যাঁ
আপনি পেরে যাবে।
কিন্তু এটা পড়লে অন্য কিছু পড়া যাবে না, তাহলে এটা বোঝা যাবে না।
হ্যাঁ, এটা মানে একদম সেই ব্রেসলেট টাইপের,
গোল্ড রোলেক্স দেখা গেছে।
ব্রেসলেট টাইপের, ভালো লাগছে।
তবে এটা একদম মানে খালি হাতে পরলে বেশি ভালো লাগবে, চুড়ির মতো, বালার মতো আর কি।
খালি হাতে, খালি হাতে পড়লে।
এই হাতে পরবো, এই হাতে, ডান হাতে পরবো, তাহলে ভালো লাগবে। এখন বাজছে 1:40।
প্রায়
ঠিক আছে চলো, জন্মদিনের গিফট পেয়ে গেছি। আর জন্মদিনের গিফটের কথা আমি অবশ্য কিছুই জানি না, মানে ঘরে কিছুই বলেনি, আমাকে বাজারে গিয়ে কানে বলছে যে তুমি নেবে কি না। হ্যাঁ গিফট কে না নাই, গিফট কি আর কেউ না নেয়?
ওই জিনিসটা
এটা এখানটায় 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 এখানটায়।
বসে পড়ছে মধ্যে মাঝখান বলতে
ঠিক আছে চলো আবার পরে আসছি। এই খাবারটা নিয়ে বসেছি, এই যে সিমুইয়ের পায়েস আর এই হচ্ছে কচুরি, এটাকে বলা হয় গুটকা কচুরি, মানে ভিতরে সেই পুরটা থাকে, আর একটা কচুরি খেলেই একদম পেট ফুলে ঢোল।
সবাই দেখাচ্ছি।
আর তার সাথে সকালবেলায় একটু সুজি আর আটা দিয়ে যে ওই চিল্লাটা বানিয়েছিলাম, ওটাও একটু বেশি হয়ে গেছিলো পরিমাণে, একটা ছিল ওটাও ছেলেকে দিয়ে দিলাম। আর পায়েসটা এখন দিলাম, কারণ আছে, একটু কমালাম, মানে এত আওয়াজ, যেই একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হচ্ছে ফ্যানের স্পিড বেড়ে গেছে, আর এতদিন গায়ে হাওয়া পাওয়া যেত না। তো খাবারটা নিয়ে বসলাম, কারণ সঞ্জয় সকালবেলায় এই কচুরিটা নিয়ে চলে এসছে। আমি তো ঘরে জল খাবার বানিয়েছি, তার মধ্যে ও আবার এটা তিনটে নিয়ে এসছে। আর সঞ্জয়কে বলেছিলাম তুমি বিকেলবেলায়, ও তো চা বানিয়ে নিয়ে যায়, তো বলেছিলাম তুমি বিকেলবেলায় তোমারটা একটা নিয়ে চলে যাও, ও আবার ভুলে গেছে। দিয়ে এখন চা খেতে গিয়ে ওর মনে পড়েছে, আমাকে ফোন করে বলছে, যাই ভুলে গেছি। এবার ওর বেলায় একটু লুচি আর আলুর দম বানাবো, মানে ছেলেকে তিনটে অপশান দিয়েছিলাম, আলু ভাজা, আলু চচ্চড়ি আর আলুর দম। তো অবভিয়াসলি আলুর দমটাই সাংসান হয়েছে আর কি পার্লামেন্ট থেকে। তো এবারে জানি না এই কচুরিটা খেয়ে পেটে কতটা কি জায়গা থাকবে। তো এখন পায়েসটা বানালাম। আর সিমুইটা অনেকদিন ধরে রাখা ছিল, তো ভাবলাম ঠিক আছে একটু সিমুইয়ের পায়েস বানাই, অনেকদিন ধরে মানে ভেবেই রেখেছি যে বানাবো। ও আবার রসমালাই নিয়ে চলে এসছে সঞ্জয় আজকে, এরকম মাটির হাঁড়ি, মানে হাঁড়িগুলো সেই ভাঁড়গুলো পাওয়া যায়, তিনটে রসমালাই এনেছে। তো এবার রাত্রেবেলায় তো লুচির সাথে যদি রসমালাই থাকে, তার সঙ্গে পায়েস, এত মিষ্টি তো খেতে পারবো না, তাই আমি আর ছেলে পায়েসটা এখনই খেয়ে নিচ্ছি, আর তখন রসমালাইটা খাবো। আর সঞ্জয় কী করবে জানি না, ও তো ঢুকবেই রাত 10টায়, এসে তো একেবারে ডিনারটাই করবে। বাইরে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। কালকে আমাদের ইয়ে হয়েছিল, ঠান্ডা হয়ে গেছিলো, কিন্তু আমাদের এখানে ঝড় বৃষ্টি হয়নি, অন্য জায়গায় হয়েছিল। তার ঠান্ডাটা আমাদের আজকে দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে বাজ পড়ছে প্লাস বৃষ্টি হচ্ছে। কিন্তু একটাই অসুবিধা, আর হাওয়া দিচ্ছে খুব, বেশ ঠান্ডাও হয়ে গেছে, কিন্তু লোডশেডিং হয়ে গেছে। আমাদের এমার্জেন্সি লাইট জ্বলছে, দুটো ঘরে কানেকশান করা আছে, কিন্তু আমার রান্নাঘর অবধি অন্ধকার, রান্নাঘরটা পুরো অন্ধকার, রান্নাঘর অব্দি আলো যাবে না। এবারে এখন আমার মানে এত বৃষ্টির আওয়াজ না, প্রচণ্ড মানে একটা নয়েজই হচ্ছে। তো এই দরজাটা খুলে দিলে প্রচণ্ড হাওয়া আসবে, কিন্তু আর খুলছি না। আর জানলাগুলো খোলা রাখতে পারছি না, হাওয়াতে বন্ধ হয়ে যাচ্ছে। তো আমার আটাটাও মাখা হয়নি, আর এদিকে আলুর দমে সেই আলুটা সেদ্ধ করে রেখেছি। ভাবলাম 9টার সময় উঠে সব করবো, পর্দাটা দিয়ে রাখি, কারণ একদম সামনাসামনি আয়নার কাঁচটা আছে তো, এদিক দিয়ে বিদ্যুতের ছটা যদি মারে আয়নার কাঁচে লাগবে। তাই আর এত মানে এত বৃষ্টির ঝাঁট যে জানলা বন্ধ করে দিলাম, কারণ পুরো খাট অব্দি বিছানা অব্দি জলের ঝাঁট চলে আসছে। তো এইরকম বৃষ্টি আর এরকম হাওয়া থাকলে ঘুমের অসুবিধা হবে। বাপরে, আমার এই বাজটাকেই বড্ড ভয় লাগে। 9:15 বাজছে, আমি অন্ধকারেই মানে ওই আমার যে ছোট এমার্জেন্সি লাইট আছে সেটা জ্বেলেই রান্নাবান্নার কাজটা স্টার্ট করি, কারণ আর বেশিক্ষণ বসে থাকলে আর এদিকে ভিডিও এডিট হয়নি। মানে যে কালকে যে ভিডিওটা ছাড়বো, আগে ভিডিওটা বানানো আছে, সেই ভিডিওটা ভাবলাম আজকে এডিট করব। তো আজকে এত সারাদিন কাজ যে আমি তো ভিডিও এডিট করার টাইমই পাইনি, কখন এডিট করব জানি না। এবার তো কারেন্টও অফ হয়ে গেছে, ভিডিও এডিট করতে বসলে ফোনের চার্জও তো কমে যাবে। এডিট হয়ে গেছে, আর একটু মানে বাকি আছে আর কি, অল্প একটু একটু মানে ভয়েস ওভার দেওয়া, একটু গান দেওয়া, মিউজিক দেওয়া, এগুলো একটু বাকি আছে। কোথায় কোথায় কি কি দেবো, তো কখন করব জানি না, আদৌ করতে পারবো কি না। আজকে আপলোডটা করে রাখলে কালকে পাবলিশটা করতে সুবিধা হতো, কিন্তু জানি না আজকে আর করতে পারবো কি না, সেরকম সব রেডি করতে হবে, একটু চাপ পড়ে গেল আর কি। আর এই যে ভিডিওটা, এটা তারপরে যাবে। তো চলো আর বেশি ইয়ে করবো না, কারণ কালকেও এই ভিডিওটা কন্টিনিউ হবে, কালকেও হবে। তো আজকে রাত্রেবেলায় খাওয়া দাওয়ার সময় আবার আসবো। আমার থেকে লম্বা হয়ে যাচ্ছে আমার ছেলেটা, এইদিকে দেখো,
বাবা কি গর্ব বোধ হচ্ছে।
আমার থেকে লম্বা হয়ে যাচ্ছে।
না আমি তো সকালে তো বললাম তো, আমি 5 ফুট ক্রস করে গেছে। এক হয়নি এখনো, কিন্তু 5 ফুট ক্রস করে গেছে।
আর একটু বাকি আছে, আর 1 ইঞ্চি হলেই আমার থেকে আমার সমান হয়ে যাবে, তারপরেই আমার থেকে লম্বা হয়ে যাবে।
1 ইঞ্চি হয়ে গেল। বলি না।
খুঁড়িয়ে লম্বা নয়। চলো 10টা বাজছে, ঝড় বৃষ্টিটা কমেছে কিন্তু কারেন্ট আসেনি, তো সেই জন্য অন্ধকারেই আমাকে সব করতে হচ্ছে। ওইখানে বসে বসে ময়দাটা মাখলাম, লেচিগুলো কেটে লুচিগুলো সমস্ত বেলে নিলাম, বেলে টেলে একেবারে সব ছাপার ঝাপ ভেজে নেবো। আর candle light, মানে যেহেতু অনেক দিন লোডশেডিং হয়নি, তাই চার্জারগুলো চার্জেও দেওয়া হয়নি। তো চার্জারগুলো যেহেতু চার্জে দেওয়া হয়নি, এই ইয়েটা এমার্জেন্সিটা একটা জ্বলছে, দুটো পয়েন্ট জ্বলছে না, যে কোনো একটা। বাবান তুই যদি ঘরে কিছু করবি তাহলে ঘরটা জ্বালিয়ে নে, এটা বন্ধ করে দে, আমার তো কাজ হয়ে গেছে। তো যাই হোক, আমি মোমবাতি জ্বালিয়ে নিলাম। আমার যে ছোটো চার্জারটা বললাম জ্বালিয়ে করবো, সেটা জ্বালিয়েও দেখছি চার্জ নেই, তো মোমবাতি জ্বালিয়েই আমাকে কাজগুলো করতে হবে। তো দেখো বন্ধুরা, আমার লুচি তো হয়ে গেছে। আর এই যে এত ফুলেছিল না যে পুরো এক হাঁড়ি হয়ে গেছে, এখন ফোলাটা কমে গেছে বলে নেমে গেছে, তাও দু জায়গায় রেখেছি সেই জন্য খা। আর দেখো আমি তো মোমবাতি জ্বালিয়েই কাজ করলাম। আর এই হচ্ছে আলুর দম, ঝোলঝোলি করেছি, এটাতে ঢাকা চাপা দেবো না, একেবারে নেতা নেতা হয়ে যাবে, তাই এরকম করে ঝুড়ি ঢাকা দিয়ে রাখছি। আর এই যে সিমুইয়ের পায়েসটা করেছিলাম, একদম চাপ চাপ হয়ে গেছে, খেতে খুবই ভালো লাগছে এখন, আরও ভালো। তো চলো, সঞ্জয় তো কখন আসবে কে জানে, 10:15 বাজছে, পুরো অন্ধকার লাগছে, মুখটা দেখাই যাচ্ছে না। সঞ্জয় তো ঝড় বৃষ্টির জন্য আসতে পারছে না, তো অল্প অল্প বৃষ্টি পড়ছে এখন, চলে আসতেই পারে। এমন সময় বৃষ্টিটা স্টার্ট, সেই 9টার সময় থেকে, 9টার আগে কারেন্টটা গেছে, আর 10:15 বাজছে, এখনও কারেন্ট আসার নাম নেই, কখন আসবে তাও জানি না। তো চলো, আজ আমাদের মনে হচ্ছে মোমবাতির আলোতেই খাওয়া দাওয়া করতে হবে। আর ওয়েদারটা যদি এমনি থাকে তো রাত্রে ঠিকঠাক ঘুমোতে পারবো কারেন্ট না এলে। আর যদি সেই ঘুম মেরে যায় না বৃষ্টি শেষে, সেরকম হয়ে গেলে ঘুমটাও বরবাদ হয়ে গেল। এই জন্যই আমার বৃষ্টির ঝড়, মানে বৃষ্টি ঠিক আছে, এই ঝড়কে আমার ভয় লাগে। তো চলো একটা মোমবাতি জ্বলুক, রান্নাঘরটা একদম অন্ধকার, এই এখানে একটা মোমবাতি আছে, এটা নিভিয়ে দিই, পরে আবার জ্বালিয়ে নেবো। প্রায় 10:45 বাজছে, তো আমরা খেতে বসে গেছি। আর লাইটের অবস্থা এইরকম, কোনো রকম আর কি জ্বলছে। আর নিচেই বসলাম, একদম হাওয়া বাতাস সব বন্ধ হয়ে গেছে, কারেন্টও আসেনি। আর এই যে রসমালাই, কিন্তু
ছোটবেলার কথা মনে পড়ছে।
এটা কিছু এখন এটা কি করে কি দেখুন যেন সেই থকথকে দই খানা হতো আছে।
খানা হতে আসি।
তো দেখি গোটা গোটা হয়তো খাবো না, ছেলে খাবে।
এটা কি?
একই একই।
না না সে ঠিক আছে, মানে এই জিনিসটা কি আছে?
ওই যে পাতলা প্লাস্টিকই তো, একটু ইয়ে দিলাম, ওই সিমুইয়ের পায়েস আমরা তো খেয়েছি তখন সন্ধ্যাবেলায় খেয়ে নিয়েছিলাম। আর আমার ওই গুটকা কচুরি খেয়ে এখনও গলা দিয়ে উঠছে, তাই কোনো রকম দুটো নিয়ে বসেছি।
আমার হজম হয়ে গেছে।
ওর হজম হয়ে গেছে, ও তো গুটকা কচুরির সাথে ওই একটা চিল্লাও খেয়েছে ওবেলার।
খানা হতে আসি,
খাও, খানা হতো এসিবেলা। তো চলো
সেই ছোটবেলার কথা মনে পড়ছে।
খেয়ে নিই, আবার কাল সকালে আসছি।
ওরে বাবা রে, কোকিল ডাকছে। গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে বুধবার, আর আজকে আমার হচ্ছে হ্যাপি বার্থডে। সেটা তো কালকেই বলেছিলাম, কারণ ইংরেজিটা আজকে পড়েছে। আর মানে কালকে রাত্রেবেলায় এত ঝড় বৃষ্টি তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি। তো কারেন্ট এসেছে অনেক রাতে, কত রাতে টাইম দেখিনি, যখন মানে এই রোড লাইটগুলো জ্বলে আর ওই লাইটটা একদম ঘর অব্দি আসে, মানে তো মাঝরাতে ঘুম ভেঙেছে, তখন দেখছি যে লাইট জ্বলছে রাস্তার। তো ভাবলাম যে উঠেছি, উঠে ফ্যানটা চালাবো, মানে অভ্যাসবশত আর কি, যে ফ্যান চালাবো। ও বাবা, তারপরে ভাবছি যে না না এত শীত করছে দরকার নেই বলে আবার শুয়ে পড়েছি। এমনিতেই আমরা এই দিকে মাথা করে শুয়েছি, আমরা সাধারণত ওই দিকে মাথা করে শুই, মানে ফ্যানটা যেহেতু ওই দিকে আছে তাই ওই দিকে মাথা করে শুই। আর যেহেতু কালকে কারেন্ট ছিল না তো এই দিকে মাথা করে শুয়েছি। আর এই জানলাটা দিয়ে মানে মারাত্মক মারাত্মক হাওয়া আসছে, আর রোদটা, সূর্যের রোদটা দেখো, উফ একদম মানে সেই আর একটু সকালে না কি যে লাগছিল সোনালি রোদ। বাবারে, এই জানলাটাকে ভালো করে খুলে দিই, একদম মানে রোদটাকে মনেই হচ্ছিল না যে এই রোদ আমাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে এতদিন মানে খাঁ খাঁ করে দিয়েছে, জ্বালিয়েছে পুড়িয়েছে, সেটা মনেই হচ্ছিল না। কি যে শান্ত স্নিগ্ধ রোদটা লাগছিল, আর এখনও সেরকমই আছে। হাওয়াটা পুরো ঠান্ডা, খুব সুন্দর ওয়েদারটা করে আছে, খুব ভালো লাগছে। আকাশটাও দেখাই একটু, কি আর দেখাবো, আমার তো চতুর্দিকে শুধু বাড়ি ঘর। দেখো একটু আমাদের পূর্ব দিক, এটা দারুণ লাগছে। কাল ঝড় বৃষ্টি কমার পরে প্রচণ্ড মানে সে একটা ঘুমোট একটা ধামসা ভাব হয়ে গেছিলো, কিন্তু তারপরে যখন শুলাম, শুয়েছি সেই 12:30 12:45, ভিডিওটা এডিট করলাম, পুরো ভিডিওটাকে এডিট করলাম, করে তারপরে ওটাকে এক্সপোর্টিং করে তারপরে শুনলাম। তো এক্সপোর্টিংটা শেষ হতে অনেকক্ষণ টাইম লাগলো। আগে ভিডিওটা যেটা আজকে ছাড়বো আর কি, আজকে পাবে তোমরা, তো এখনও আপলোড হয়নি। সঞ্জয় আসবে, সঞ্জয় আর ছেলে সকালবেলায় বেরিয়ে গেছে, ছেলে 7:30টার থেকে টিউশন ছিল সায়েন্সের, তো ও ওর বাবার সাথে ওই 6:45 নাগাদই বেরিয়ে গেছে। সেই আবার 7:10-15-তে তো বেরোতেই হবে, তার থেকে বাবার সঙ্গে চলে গেছে। বাবার কাছে কিছুক্ষণ বসে থাকবে, তারপরে ওখান থেকে আবার টিউশন পড়ে বাড়ি চলে আসবে। এই এখন বাজছে হচ্ছে 9:30 মতন, প্রায় 9:45 10টার মধ্যে বাড়ি চলে আসবে। কালকে লুচি আর আলুর দম কটা আছে, ওই আমি আর ছেলে খেয়ে নেবো। সঞ্জয় গুটকা কচুরিটা নিয়ে গেছে, খাবে। আর আজকে দুপুরবেলায় আমার কোনো রান্নাবান্না নেই, তোমাদেরকে কালকেই বলেছি যে রান্নাবান্না আমার নেই, বাইরে থেকে খাবার আসবে। তো সঞ্জয় বলেছে 3 প্যাকেট বিরিয়ানি নিয়ে আসবে, তো 3 প্লেট বিরিয়ানি আনবে, আর হয়তো স্যালাড ফ্যালাড হয়তো বিরিয়ানির সাথে হয়তো দেবেই। আমি একটু ভেবেছিলাম বাড়িতে রায়তা বানাবো, কিন্তু এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, তো জানি না দুপুর পর্যন্ত এখন যদি সেরকম একটু দেখি গরম গরম লাগছে তবেই রায়তাটা বানাবো।
একটু শসা দিয়ে পেঁয়াজ দিয়ে রায়তাটা বানাবো। তো যদি মানে খেতে চায় সবাই রায়তা, তাহলে অল্প করে বানাবো, দই তো আছেই, কোনো অসুবিধা নেই। আর ভালো লাগবে বিরিয়ানির সাথে রায়তাটা। আর কিচ্ছু বানাবো না, উল্টাপাল্টা অন্য কিছু এক্সট্রা হয়ে যায়, কেউ খেতেও চায় না। চলো কালকে ভিডিওটা অনেকটাই হয়ে গেছে, প্রায় 17 মিনিট আমি এডিট করে দেখলাম, কিছুটা খুব বেশি আর ভিডিওটা বাড়াবো না। তো এখন ঘর দুয়ার ঝাটফাট দিয়ে দিয়েছি, বাসি কাপড় ছেড়ে নিয়েছি, দিয়ে এই পটের বিবি সেজে বসে আছি। উষা বাসন কোসন বার করে দিয়েছি, উষা আসবে, কাচাকুচিগুলো ভেজা, খুব বেশি একটা কাচাকুচি নেই। তো তারপরে বসে থাকবো সারাদিন। কালকে একটু খাটাখাটনি গেছে মানে সন্ধ্যের দিকে, কিন্তু আজকে আর কোনো খাটাখাটনি নেই। তো ব্যাস এই হচ্ছে কথা। একদম দুপুরবেলায় কি বিরিয়ানি নিয়ে আসার পর তোমাদের কাছে আসছি। আর একটা কথা বলি, হাজব্যান্ডের কাছ থেকে যে গিফটটাই পাই সেটাই তো আমাদের ভালোই লাগে। গিফট অবশ্যই, এমনিতে তো ওরা আমাদের ভরণ পোষণ সবই করছে, এটা কোনো ইয়ে নয়, সবই দিচ্ছে, সবই যা চাইছি সবই দিচ্ছে, কিন্তু স্পেশাল কোনো অকেশনে স্পেশাল গিফট পাওয়াটা সেটা তো একটা আনন্দের। তাই আমার কাছে ঘড়ি ছিল না, আমি একটা দেখেইছিলে পুজোর সময় একটা এমনি একটা ঘড়ি কিনেছিলাম স্টাইল মারার জন্য আর কি। তো তাই না সঞ্জয়ের মনে মনে কখন হয়েছে, বিয়ের পর থেকে কোনোদিনও ঘড়ির কোনো মানে স্বাদও হয়নি আর কি, যে ঘড়ি কিনবো এরকম কোনো শখ হয়নি। তো তারপরে ইদানিং মনে হচ্ছে যে হাতে একটা, এমনি আমরা তো টাইম ফাই মোবাইলেই দেখিনি, তো তবুও মনে হচ্ছিলো যে হাতে একটা ঘড়ি থাকলে ভালো, হাতে একটা ঘড়ি থাকলে ভালো। তো সঞ্জয়কে বলিনি যে তুমি আমাকে একটা ঘড়ি কিনে দিও বা কিছু, তো ওরও মনে মনে হয়তো হয়েছে, মাথাটা কেটে যাচ্ছে, ওরও হয়তো মনে মনে হয়েছে, তো সেই জন্য ও নিজে থেকেই গিফটটা দিয়েছে। আর আমি ভীষণ খুশি হয়েছি। আর আমার গিফটটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? আজকে আরেকবার পরবো গিফটটা স্নান টান করে, তখন তোমাদেরকে আর একটু ভালো করে দেখিয়ে দেবো। বন্ধুরা দেখো আমরা রেডি হয়ে গেছি, আর ওই যে বিরিয়ানি আনতে যাওয়ার কথা আছে, তো সঞ্জয়ের একা যাওয়ারই কথা ছিল, তো আমি বললাম চলো সবাই মিলে যাই, কারণ কোথান থেকে বিরিয়ানিটা নেবে ও একজনকে জিজ্ঞেস করাতে অনেকগুলো দোকানের নাম বলেছে। এবার আমরা সেরকম বিরিয়ানি তো বাইরে থেকে খাই না, আমি তো বানিয়েই খাই, তো সেই কারণে কোন দোকান থেকে নেবে না নেবে আমি চলো সবাই মিলেই চলে যাই, একটু ড্রেস করা হবে, একটু সাজুগুজুও করা হবে, একটু বেড়ানোও হবে, আর বাড়িতে তো রান্না বান্না নেই, তাই স্নান টান সব করে নিয়েছি। সঞ্জয় স্নান করে পুজোটা দিয়ে দিয়েছে আজকে, আমিও স্নান টান করে রেডি হয়ে গেছি, আর কয়েকটা শর্ট ভিডিও বানালাম। তো চলো এখন বেরোচ্ছি, সবাই মিলেই যাচ্ছি। চলো কোথা থেকে বিরিয়ানিটা নিচ্ছি সেটাও দেখাই তাহলে, চলো বেরিয়ে যাই।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো।
আমরা যে দোকানে বিরিয়ানি কিনবো সেই দোকানটা পেয়ে গেছি, তো এখন যাচ্ছি দেখি রয়্যাল।
রয়্যালে কেন, রয়্যালে কেন?
এই তুমি রয়্যালে একবার খেয়েছিলে না?
হ্যাঁ,
সেই
বাবারি,
কোনো ক্ষমতা নাই, একটুখানি হাতের ভার নিতে পারছো।
ও তাই
সুধামৃত, ও এইদিকে তো না, ওপেন করা।
আমি তাহলে বুঝতে পারি না, ঠান্ডা পানি আমাকে দাও তো, চুলগুলো দেখা যেতে পারে। বড় কত লাগে আমার
তো দেখি চলো। এই রোদ, বাপ রে, ঘরের ভিতরে ঠান্ডা, কিন্তু বাইরে তো মারাত্মক রোদ।
মনাই দিচ্ছে একেবারে। এইটাই কালেকশন মারাত্মক গরম, ঘুম পাচ্ছে আমার, এত গরম।
আয় এদিকে।
কোথায় যে এলাম, এটা মনে হচ্ছে
এখানে বসেও খাওয়া যায়, কিন্তু আমাদের বসে খাওয়ার কোনো প্ল্যান নেই, নিয়ে যাব বলেই এসেছি।
হ্যাঁ, তোমার তো কোথায় নিয়ে যাবো নাকি বাড়ি? আমার তো ভালো গেছে।
হায়দ্রাবাদ না প্লেন নেবে? হায়দ্রাবাদ প্লেন আছে। হায়দ্রাবাদ 230 টাকা প্লেট। ডিম থাকবে, দুটো আলু থাকবে। নিয়ে গিয়ে ঘরে
আর এখানে বসেও খাওয়া যায়, কিন্তু আমরা খেতে পারি না, তো নষ্ট হবে, সে আবার বয়ে নিয়ে যেতে হবে, সেই জন্য পুরোটাই অর্ডার দিয়ে দিলাম, নিয়েই যাবো।
না
হ্যাঁ বসি।
দেখো 230 টাকা Hyderabadi biriyani, আর প্লেনটা হচ্ছে 215।
হ্যাঁ
তো হায়দ্রাবাদি দেবো, দুটো দিলাম,
হ্যাঁ, দু পিস করে চিকেন আছে,
দুটো করে চিকেন রায়তাও দেবে।
রায়তাও দেবে, তাহলে আর রায়তা বাড়িতে গিয়ে বানাতে হবে না, ভালো হয়েছে। তো আমরা এই যে বিরিয়ানি নিয়ে নিয়েছি, এখান থেকে এর আগে কোনোদিন বিরিয়ানি নিইনি, ফার্স্ট টাইম নিলাম, তাই কেমন খেতে এখন জানি না। তো এই যে সঞ্জয় হেলমেট পরে রেডি। হ্যাঁ আমাদের তো স্নান হয়ে গেছে, কি ভিড় আবার। এখানে অন্য আরেকদিন এসে খাবো, ছেলে স্নান হয়নি তো ওই জন্য। ও কি বলছিল আখের রস খাবে, কি খাবি?
আরে বিরিয়ানি তুফান খেতে
তুফান, তুফান তো সে বিরিয়ানি পরে খাবে।
আরে তো নিয়ে যেতে হবে, নিয়ে বেরিয়ে চলে।
চলো বাড়ি গিয়ে আবার অন হচ্ছি। রায়তাটা দিয়েছে একটা প্লাস্টিকে, মানে ক্যারি প্যাকেটের মধ্যে, এটা আমি ঢেলে নেবো। আর যেহেতু বিরিয়ানি খাবো তাই এই প্লেটগুলো বার করলাম। এবারে বিরিয়ানির মাপটা দেখি। ওয়াও, এটা দেখা, প্যাকেটিংটা আগে দেখা,
দেখা যাচ্ছে, রিফ্রেশ করছে। ক্যামেরার সামনাসামনি রাখো, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে। হ্যাঁ এই তো, সাবাস।
এমনি ঠিক আছে,
ক্যামেরাটা উপরে নিয়ে যাবো,
ফ্যানটা অফ করে দাও। এই যে বাইরে থেকে, আগে বাইরের থেকে লুকটা দেখিয়ে দিলাম কেমন।
না আমি ক্যামেরাটাকে উপরে নিয়ে গেলে আমার সমস্যা। ভালো লাগছে দেখতে, অ্যাট্রাকটিভ লাগছে। খুলে দেখি কেমন।
এবার
ও আচ্ছা,
বিরিয়ানির যে প্যাকেটগুলো হয়, মানে ওই সেই সাদা সাদা কন্টেনারগুলো, সেটা সেরকম নয়, একটা সেলো টেপ করা আছে, ওই জন্যই এত কষ্ট, এমন কিছু কষ্টের ব্যাপার নয়।
বাবা
চলো আলোটা কাট করে দিয়েছো,
এদিকে এসে দেখবো বাবা।
ফ্লাশটা অন করে নিতে পারতিস।
বাবা
ফ্লাশ অন করে একটু কর, কেমন লাগছে দেখ, কেমন লাগছে দেখি ক্যামেরা থেকে। দু প্যাকেট নিয়েছিলাম, দুটোই তিন জায়গায় ভাগ করে নিলাম। এর মধ্যে আছে দুটো করে চিকেন আর একটা করে আলু, একটা করে ডিম। তো আলু আর ডিমটা আমরা ভাগ করে নেবো। আমার পাতে আপাতত দু পিস চিকেন আছে আর একটা ডিম আছে। ছেলের পাতে এখনও ডিম পড়েনি, আলু আর চিকেন আছে। সঞ্জয়ের পাতে তিনটেই আছে। তাহলে এবার খেতে বসি। ও আর ইয়ে করছে সঞ্জয়, স্যালাড কাটছে, স্যালাডটা দেয়নি, রায়তা দিয়েছে, স্যালাড দেয়নি। তো সঞ্জয় এখানে শশাটা কাটছে আর আমি পেঁয়াজটা কেটে নেবো। তাহলে
ইন্ডিয়া।
তো এই যে আমরা খেতে বসে গেছি টেবিল সাজিয়ে। আর এই যে স্যালাডটা, আর এই হচ্ছে একটা লিমকা, একটা লিমকা নিয়ে এসেছি। এটা মানে আমরা এখনই খেয়ে খাতাম করবো। তো চলো খাবারটা স্টার্ট করি,
আসুন বাবা, আচ্ছা আচ্ছা তুমি
সে দেখা যাবে। গোটা খাবারটা কি ভিডিও হবে নাকি থোড়ি?
খাবারটা ঠান্ডা হবে, তাতে করে খা।
ও সব দিলে আমাকে আলু ডিম মাংস
চলো তাড়াতাড়ি করে খাই। চিকেন নেবে?
না,
তাহলে আমি নিয়ে নিচ্ছি।
আলু, আলু তো আমার কাছে আছে।
খালি কেমন খেতে সেটা একটু মুখে দিয়ে দেখি। এত দূর গেলাম, এত রোদে গরমে, দেখো
দেখো
সামনে সাইকেল চালাতে পড়ে যায় লোকের
একদম ওটাই ওটাই হয়, ওটাই হয়।
আমাকে পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও, এত পেঁয়াজ কাটলাম, শসা দিচ্ছ কেন এত?
ঠেকিয়ে দেবো না।
দাঁড়া মুখে দিয়ে দেখি।
চিকেন দু পিস দিয়েছে নাকি? অতটা দিয়েছে চিকেন?
চারটে পিস নিয়েছে। প্রথমে মুখে একটা এটা আছে,
আমি পারছি না।
একটু মাথাটা সোজা করো, আমাকে দেখা যাচ্ছে না।
খাবার এখন আছে কি অবস্থা নয়।
বলের মধ্যে চিকেন আছে।
হুম
বাকি সব পিস করে দিয়েছে। বিরিয়ানিটাও বেশ ভালো, আমি বাড়িতে যেমন বানাই সেরকমই লাগছে না, বাড়িতে যেমন বানাই সেরকমই স্বাদ লাগছে।
হুম হ্যাঁ
আমি এখানে আমাদের মানে লোকাল এখান থেকে নিয়েছিলাম, একদম ভালো ছিল না বিরিয়ানিটা।
আর মাংসটাও বেশ সব চিকেনের পিসগুলো বেশ বড় বড়।
ওটা হচ্ছে Hyderabadi biriyani.
ও Hyderabadi biriyani, সেটাই তো বলা হয়নি। রায়তাটা একটু খেয়ে দেখি, কোনোদিন রায়তা খাইনি, ইচ্ছা ছিল বানাবো।
আমি ভরে ভরে লাগতে গেছে।
ভালো লাগছে। হুম হুম
খায় কেন আমি তো ওটা বুঝি না, কেন দিচ্ছ কেন? খেয়েছি খেয়েছি।
তা চলো খাওয়া দাওয়া সেরে নিই, আর ভিডিওটা আর বাড়াবো না, অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, তো আর বড় করছি না, এখানেই ভিডিওটা শেষ করছি। খাওয়া দাওয়ার পরে তো এই কোল্ড ড্রিঙ্কসটা খাবোই, সেটা আর আলাদা করে দেখাচ্ছি না। তাহলে চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো টাটা। ওইটা একটু।